Hi everyone, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ডিম ও আলু দিয়ে তৈরি করা একটি সুস্বাদু রেসিপি। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি আলু। আলুগুলো আমি ছোট আকারে কেটে নিয়েছি। তারপর একটি কড়াই দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। এরপর এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। এরপর আলুগুলো সিদ্ধ করে নেব কমপক্ষে 7-8 মিনিট মতো। এইদিকে আমি কেটে নিয়েছি টমেটো কুচি ও পেঁয়াজ কুচি। তারপর নিয়েছি দুটো ডিম। আর অন্যদিকে আমার আলুগুলো 80% সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে দিয়েছি 1.5 চামচ লবণ। তারপর দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর সব কিছু একবার বেশ ভালো করে মিক্স করে নিলাম। এখানে আলুটি আমার 90% সিদ্ধ হয়ে গেছে। আর এই রকমভাবে আমি অনেকগুলো আলু ভেঙে নেব। তোমরা চাইলে একটি গ্লাসের সাহায্যে ভেঙে নিতে পারো। তারপর আবারও 2 মিনিট মতো ফুটিয়ে নেব। এইদিকে আলুগুলো আমার প্রপার কুক হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো ডিম দুটো। এখানে আমি গোটা দুটো ডিম ভেঙে নিয়ে তারপর দিয়ে দিয়েছি। ডিম দুটো দেওয়ার পর 1 মিনিট মতো ফুটিয়ে নেবে। তারপর আস্তে আস্তে নেড়ে চেড়ে নেবে, বেশি নাড়বে না, 1 থেকে 2 বার নেড়ে চেড়ে নেবে। তারপর কমপক্ষে 4 মিনিট মতো আবারও ফুটিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তারপর আবারও একবার মিক্স করে নিচ্ছি সব কিছু। এরপর 1 মিনিট মতো ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেব একটি পাত্রে। তারপর ওই কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো 5 ফোড়ন। এরপর দেবো একটি তেজপাতা। তারপর দেব পেঁয়াজ কুচি। তারপর সব কিছু নেড়েচেড়ে কমপক্ষে 2 মিনিট মতো ভেজে নেব। পেঁয়াজগুলো অনেকটা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেবো মশলা। এখানে আমি দিয়েছি আদা বাটা ও দিয়েছি রসুন বাটা 1 চামচ করে, আর অল্প দিয়েছি জিরে বাটা। তারপর সব কিছু মিক্স করে নেব। এরপর মশলাটা কষিয়ে নেব 3 থেকে 4 মিনিট মতো।
তারপর এর মধ্যে দেব টমেটো কুচি। এখানে আমি একটি টমেটো কুচি করে নিয়েছি। এরপর দিয়েছি অল্প পরিমাণ জল, যাতে মশলাটা পুড়ে না যায়। আর তোমরা যদি চাও টমেটোটা বেটেও দিতে পারো। এরপর আবারও মশলাটা কষিয়ে নেব 3 থেকে 4 মিনিট মতো। মশলাটা এখানে আমার কষানো হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব। তারপর একবার নেড়েচেড়ে নেব সব মশলার সাথে। এরপর আবারও 2 মিনিট মতো ফুটিয়ে নেব। ডিম দিয়ে তোমরা সবাই অনেক ধরনের রান্না তৈরি করে খেয়েছো। তোমরা একবার এইভাবে তৈরি করে দেখো, আশা করি ভালো লাগবে। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।